দু হাজার পঁচিশ সালের কবে পড়েছে ধনতেরাস, কেনাকাটার শুভ ক্ষণই বা কখন? ধনত্রয়োদশীর এই শুভ ক্ষণে বাড়িতে নিয়ে আসুন এই পাঁচটি জিনিস, মায়ের আশীর্বাদে অসীম সৌভাগ্যশালী হবেন। ধনলক্ষ্মী স্বয়ং আপনার গৃহে অধিষ্ঠান করবেন।
নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে ধনতেরাস। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিকে ধনতেরাস বা ধনত্রয়োদশী বলা হয়ে থাকে। এই দিন দেবী লক্ষ্মী, কুবের ও ধন্বন্তরী দেবের পুজো করা হয়। কোজাগরী লক্ষ্মী পুজো থেকে শুরু করে দীপান্বিতা অমাবস্যা পর্যন্ত এই সময়কালকে বলা হয়ে থাকে মহালক্ষ্মীর আবির্ভাবের সময়কাল। আর এই সময়ের মধ্যেই পড়ে ধনতেরাস। এই দিনটি শাস্ত্র অনুসারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। বলা হয় এই পবিত্র দিনেই মা লক্ষ্মীর প্রতীকযুক্ত কোনো জিনিস যদি আপনি বাড়িতে কিনে আনেন, তাহলে যে জিনিসটি কিনে আনছেন তার সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীও স্বয়ং সেই গৃহের মধ্যেই প্রবেশ করেন। এই কারণে ধনতেরাসের দিন আমরা ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধির লাভের জন্য মা লক্ষ্মীর প্রতীকযুক্ত বিভিন্ন সামগ্রী কিনে নিয়ে আসি এবং মা লক্ষ্মীর আশীর্বাদে ঘরে তৈরি হয় নানা প্রকার অর্থপ্রাপ্তির যোগ। এক কথায় বলতে গেলে আমরা ধন লাভের জন্য, ধন প্রাপ্তির জন্য এই দিন কেনাকাটা করে থাকি।
সবার প্রথমেই আপনাদের জানিয়ে দিই দু হাজার পঁচিশ সালের ধন ত্রয়োদশী কবে পড়েছে, কেনাকাটার শুভ সময় বা কখন পঞ্জিকা অনুসারে,
এবং এই বিশেষ দিনে কোন কোন সামগ্রী ঘরে নিয়ে আসবেন। এখানে আমি কিছু সামগ্রীর কথা উল্লেখ করে দেব। চেষ্টা করবেন তার থেকে একটি বা দুটি সামগ্রীও ধনতেরাসের দিন বাড়িতে নিয়ে আসার। এর ফলে পরিবারের মঙ্গল হবে, পরিবারের অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, অর্থ যেখান থেকেই হোক আসবে আপনার পরিবারে। তাই আমার সকল বন্ধুদের অনুরোধ করব আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর ধনত্রয়োদশী কখন পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচী।
ধনতেরাস পড়েছে বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরেজির আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দিন। ত্রয়োদশী তিথি লাগছে দুপুর একটা বেজে একুশ মিনিট থেকে এবং থাকবে রবিবার দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। ধনতেরাসের কেনাকাটার সব থেকে শুভ মুহূর্ত হচ্ছে আঠেরোই অক্টোবর দুপুর একটা বেজে একান্ন মিনিট থেকে তিনটে বেজে আঠেরো মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই সোনা, রূপো, বাসনপত্র, দেবদেবীর মূর্তি আপনার বাড়িতে আশীর্বাদ, সৌভাগ্য ও সম্পদ নিয়ে আসবে।
আর ধনতেরাসের পুজোর শুভ সময় হচ্ছে আঠেরোই অক্টোবর সন্ধ্যা সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত।
বলা হয় ধনতেরাসের দিন মূল্যবান ধাতু বা সোনা বা অন্য যে কোনো জিনিস কেনা হয়, তার জৌলুসে আকৃষ্ট হয়ে মা লক্ষ্মী স্বয়ং আসেন গৃহস্থের বাড়িতে। পৌরাণিক কাহিনী অনুসারে ঋষি দুর্বাসার অভিশাপে স্বর্গ লক্ষ্মীহীন হয়ে পড়লে স্বর্গের দেবতারা প্রজাপতি ব্রহ্মার কাছে ছুটে যান। তখন প্রজাপতি ব্রহ্মা মৈনাক পর্বত নিয়ে তাদের সমুদ্র মন্থনের উপদেশ দিয়ে থাকেন। এই কাজে অসুরেরা ও দেবতারা সম্মিলিতভাবে সমুদ্র মন্থন করে থাকে এবং সমুদ্র মন্থন করার সময় সমুদ্র গর্ভ থেকে মা লক্ষ্মী পুনরায় ধন সম্পদ সহ আবির্ভূত হয়। আর এভাবেই পুনরায় দেবলোক মা লক্ষ্মীকে লাভ করেন। দেবতাদের এই লক্ষ্মী লাভের ঘটনাটি ঘটেছিল কার্তিক মাসের কৃষ্ণপক্ষের এই ত্রয়োদশী তিথিতে। সেই কারণেই এই দিনটিকে উদযাপন করার জন্য ধরাধামে মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয়ে থাকে। হারিয়ে যাওয়া লক্ষ্মীকে ফিরিয়ে আনার উপাসনাই হচ্ছে ধনতেরাস। আর মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য প্রত্যেকেই এই দিন বিভিন্ন মূল্যবান অলংকার বা ধাতু কিনে থাকেন। আগেকার দিনে অবাঙালিদের মধ্যে এই ধনতেরাসের উৎসব প্রচলিত ছিল, কিন্তু এখন এই উৎসবকে আপন করে নিয়েছে বাঙালিরাও, কারণ তারা ধনতেরাসের উৎসব থেকে পেয়েছে ভালো ফল। তাদের অনুকরণ করেই ধনী থেকে সাধারণ সবাই মেতেছে এই উৎসবে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব ধনতেরাসে কোন জিনিসগুলি আপনারা কিনতে পারেন। ধনতেরাসে সোনা রূপো কেনা যে ভালো তা আমরা প্রত্যেকেই জানি। সোনা রূপা ছাড়াও আপনারা আর কি কি কিনতে পারেন চলুন তা জেনে নেওয়া যাক। ধনতেরাসে মূল্যবান ধাতু কেনা অত্যন্ত ভালো, তাই তো সবাই সোনা বা রূপো কিনে থাকেন, কারণ সোনা একটি অত্যন্ত মূল্যবান ধাতু এবং সোনার অলংকার যদি সেই দিন নিয়ে আসা হয় তাহলে মনে করা হয় সোনার সাথে মা লক্ষ্মী স্বয়ং গৃহস্থ বাড়িতে প্রবেশ করেন। তাই যাদের সামর্থ্য থাকে তারা সবাই সোনা বা রূপোর জিনিস কিনে থাকেন, কিন্তু সবার পক্ষে তো আর সম্ভব হয় না সোনা বা রূপো কেনার। তবে বন্ধুরা, যে কোনো ধাতু আপনারা কিনতে পারেন। যে কোনো ধাতু বলতে আমি এখানে তামা, পিতল বা কাঁসাকে বোঝাচ্ছি। আমাদের পুজোর ঘরে নানা প্রকার সামগ্রী তামার বা পেতলের বা কাঁসার হয়ে থাকে। আপনারা চাইলে পুজোর যে কোনো বাসন কিনতে পারেন। বন্ধুরা, এই দিন সব থেকে ভালো হচ্ছে কেনা ঘট বা প্রদীপ।
পিতলের ঘটি বা প্রদীপ আপনারা কিনে আনতে পারেন, তবে এই ঘটি বা প্রদীপটি যেন পিতল, কাঁসার বা তামার যেন হয়, স্টিলের কোনো জিনিস কিনবেন না। তবে বন্ধুরা, ঘটি যখন কিনে আনবেন তখন এই ঘটিটি ফাঁকা অবস্থায় নিয়ে আসবেন না। ঘটিটি নিয়ে যখন ঘরে ঢুকবেন তখন সেই ঘটিটিতে জল দিয়ে পূর্ণ করবেন অথবা শস্য দিয়েও পূর্ণ করতে পারেন। এছাড়াও পুষ্প অর্থাৎ ফুল দিয়ে পূর্ণ করেও ঘরে ঢুকতে পারেন। খালি ঘটি নিয়ে ঘরে ঢুকবেন না। এবং তারপর সন্ধেবেলায় আপনারা যা যা জিনিস কিনে এনেছেন, আপনারা যদি সোনার কোনো জিনিস অথবা রূপোর কোনো জিনিস নিয়ে আসেন সেগুলিও মা লক্ষ্মীর চরণের কাছে রেখে তারপরেই কিন্তু সেগুলি আপনারা আপনাদের লকারে রাখতে পারেন অথবা ব্যবহারও করতে পারেন। সোনা, রূপা বা ধাতুর জিনিস বাদ দিয়েও আপনারা নিয়ে আসতে পারেন ঝাড়ু। হ্যাঁ বন্ধুরা, নারকেল বা খেজুর পাতার তৈরি ঝাড়ু আপনারা নিয়ে আসতে পারেন ধনতেরাসের দিন। বন্ধুরা, মা লক্ষ্মী এমন কোনো বাড়িতে থাকেন না যে বাড়ি নোংরা, অপরিষ্কার ও অপরিচ্ছন্ন। আর ঘর বাড়ি পরিষ্কার করতে আমরা যে জিনিসটি ব্যবহার করি তা হলো ঝাড়ু বা ঝাঁটা। সকালবেলায় যে বাড়িতে ঘরে ঝাড়ু দেওয়া হয় না সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী প্রবেশ করেন না। তাই ঝাড়ু কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরেই মা লক্ষ্মী প্রবেশ করেন, তাই আপনারা ঝাড়ু নিয়ে আসতে পারেন। তবে প্লাস্টিকের ঝাড়ু কিন্তু আনবেন না, কম বেশি প্রত্যেকেরই ঝাড়ু ঘরে নিয়ে আসা সম্ভব। এছাড়াও আপনারা নিয়ে আসতে পারেন শ্রীযন্ত্র। আপনারা মা লক্ষ্মী এবং কুবেরের শ্রীযন্ত্র নিয়ে আসতে পারেন এই ধন ত্রয়োদশীর দিন। মা লক্ষ্মীর সামনে রেখে পুজো করাও কিন্তু অত্যন্ত ভালো। আপনারা ধনতেরাসের দিন শ্রীযন্ত্র আনতে পারেন এবং ঠাকুরের সিংহাসনে সেটি রাখতে পারেন। এবং ধনত্রয়োদশীর দিন বাড়িতে শ্রীযন্ত্র স্থাপন করলে মা লক্ষ্মী চিরস্থায়ী হয়। ধনতেরাসের দিন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন। এছাড়াও ধনে নিয়ে আসতে পারেন। হ্যাঁ বন্ধুরা, অনেকের পক্ষেই কিন্তু সোনা, রূপা, ধাতু বা অনেক দামি জিনিস কেনা সম্ভব হয় না। তাই তাদের উদ্দেশ্যে বলবো, তারা অবশ্যই সামান্য পাঁচ টাকা খরচ করে আপনারা গোটা ধনে নিয়ে আসুন এবং এই গোটা ধনেটি সন্ধেবেলায় মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দেবেন। বন্ধুরা, ধনতেরাসের দিন গোটা ধনে বাড়িতে আনলে তার সাথে সাথে সুখ, সম্পত্তি, সমৃদ্ধিও বাড়িতে আসে। ধনত্রয়োদশীর দিন বাড়িতে নিয়ে আসুন রান্নাঘরের আরও এই দুটি জিনিস। এর সাথে সাথে সৌভাগ্য লক্ষ্মীও কিন্তু আপনার গৃহে প্রবেশ করবেন। প্রথম হচ্ছে হলুদ এবং দ্বিতীয় জিনিসটি হচ্ছে সৈন্ধক লবণ। এই দুটি জিনিস আপনারা নিয়ে আসতে পারেন এবং এই দুটি জিনিসের সাথে সাথে বাড়িতে সুখ সমৃদ্ধি আসবে। তাই ধনতেরাসের দিন খুব সামান্য পয়সা খরচ করে রান্নাঘরের এই দুটি জিনিস আনতে কিন্তু একদমই ভুলবেন না।
কড়ির মতো মা লক্ষ্মীর আরও একটি অত্যন্ত প্রিয় জিনিস হচ্ছে গোমতী চক্র। এটিও আপনারা পেয়ে যাবেন দশকর্মার দোকানে, এটিও আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন। আর আমরা তো প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী পদ্মাসনা, তাই পদ্মফুলও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় ধনতেরাসের দিন একটি পদ্মফুলও বাড়িতে নিয়ে আসতে পারেন। কিন্তু যদি পদ্মফুল না পান বন্ধুরা, তাহলে পদ্ম বীজ নিয়ে আসতে পারেন। মা লক্ষ্মীর প্রিয় কড়ি, গোমতী চক্র এবং পদ্ম বীজ এই তিনটি জিনিসই খুবই স্বল্প মূল্যে আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে পদ্মবীজের মালাও আনতে পারেন। মা লক্ষ্মীকে পদ্মবীজের মালা পরাতে পারেন এবং মা লক্ষ্মীর সামনে ধন ত্রয়োদশীর দিন সন্ধেবেলায় প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে যে জিনিসগুলি আপনারা কিনে এনেছেন সেই সমস্ত কিছু মায়ের চরণের কাছে নিবেদন করবেন। সারা রাত কিন্তু মায়ের চরণের কাছেই সেই জিনিসগুলি রেখে দেবেন। এইভাবেই ধনত্রয়োদশীর দিনটি পালন করবেন। বন্ধুরা, ধনত্রয়োদশীর দিন ভুল করেও আপনারা কোন কোন জিনিসগুলি কিনবেন না সেই সম্বন্ধে আমি পরের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তাই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি আপনি এই ভিডিওটি আজ প্রথম দেখে থাকেন এবং আরও এই ধরনের ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।